হাই বন্ধুরা, আমি এখন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 6:30। কেননা তোমাদের দাদা তো ডে ডিউটি পড়ে গেছে আজ থেকে, সোমবার থেকে। সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি আমি, কেন ও 8:30, 8:30-র মধ্যেই বাইরে কাজে বেরিয়ে যাবে। তো দেখতে থাকুন সারাদিন কী করি, সবটা আমার আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এই দেখুন গাছে এখন ফুল এসছে, বর্ষার জল পড়েছে গাছে। এই দেখুন গাছে ফুল এসছে। এই সাদা সাদা ফুলগুলোকে দেখতে খুব সুন্দর লাগে। এই যে এই গাছে তিনটে চারটে ফুল হয়েছে গাছে, কুঁড়ি এসছে, একটা কুঁড়ি হয়েছে গাছে। কেন আমি আবার উচ্ছে গাছ বসেছি। এই দেখুন, এইটা আমাদের ফুল গাছ। চলুন আজকে সারাদিন কী করি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, এই যে ভাত হচ্ছে, আর এই যে কালকে সেই ভোলা মাছ নিয়ে এসেছিলাম, সেটা আপনাদের বলেছিলাম যে তোমার দাদা বলেছিল মাংস শুধু করো, একটা তরকারি করো, একটা ভাজা করে করেছিলাম, কিন্তু আজকে এই মাছটা করবো। তো চলুন রান্নার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার রান্না তো হয়ে গেছে, দাদা ডিউটি যাবে বলে। দেখুন তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি আমি। এই যে টিফিন গোছানো হয়ে গেছে আমার। এই যে ভাত, মাছের তরকারি, একটা চচ্চড়ি শাক দিয়ে বড়ি আলু দিয়ে একটা ডাল। এখন ডিউটি যাবে, দেখুন না ছাদ পরিষ্কার করছে। এই দেখুন, দেখছেন ডিউটির টাইম হয়ে গেছে, সে এখন ছাদ পরিষ্কার করছে। দাদা তো কাজে বেরিয়ে গেছে। সকালবেলা একটা যেন ঝড় গেল মাথার উপর দিয়ে। উফ, সে কাজে যাবার আগে যেন এটা ওটা সেটা করতে করতে ওরই সময় কেটে গেল। আমি যে সকাল থেকে উঠেছি আমার কোনো আর দাম নেই। যা হলো সকালবেলা, সেই এটা গাড়ির চাবি নিতে ভুলে গেছে, লকারের চাবি নিতে ভুলে। দেখো বন্ধুরা, এত বেলা হলো, 11টা বাজে 2 মিনিট বাকি আছে। আমার ছেলে এখন ঘুম থেকে উঠে এসে মুখে ব্রাশ করে জল খেয়ে এখন পান্তা খেতে বসেছে। দেখুন দেখুন, দেখছেন খাচ্ছে? দেখুন এই যে পান্তা খাচ্ছে, এই যে পান্তা দিয়ে এই যে আলুর চোখা।
না মন্ত্রী না, তুমি বসবে না।
কটা বাজে বলুন তো? এখনো পান্তা খেতে বসেছে। ঠিক আছে, পুজো দেবো। চলুন কটা কটা ফুল তুলে আনি, চলুন।
এই দেখুন, এই বৃষ্টিটা হচ্ছে বলে এত ফুল হচ্ছে গাছে। এই যে আজকে চারটে ফুল ফুটেছে আজকে। এই দেখুন, সাদা ফুলও ফুটেছে গাছে, পিমড়েও হয়েছে। এই একটা ফুল তোলা হয়ে গেছে। এই যে পুজো করতে যাচ্ছি আমি এখন, পুজোটা সেরে নিই। পুজো সেরে আসার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তা আমি এখন রান্না বসে দিয়েছি সন্ধেবেলা। আমার ছেলে গেছে দোকানে, এগুলো খালি একটা তরকারি ভাত করব। দেখো বন্ধুরা, আমার রান্না হচ্ছে। এই যে আলু ভাজছি, ডিমটা ভাজা হয়ে গেছে, আলু ভাজছি, তেল দিলাম, পেঁয়াজ দেবো, ভাজা হয়ে গেলে টমেটো দেবো, নুন, নুন দিলাম। এবার দেব হলুদ, এবার দেবো একটু, আমি তো সব তরকারিতে একটু করে মিষ্টি দিই, নাহলে স্বাদ আসে না। আমি সব তরকারিতে একটু মিষ্টি দিই, পড়ে যাবে সেবারের মতন হাত থেকে। এতে 1 চামচ আদা রসুন বাটা আছে, দিয়ে দিলাম। দিয়ে দেবো জল। চিকেন। দেখুন, বেশি কষতে লাগবে না যেহেতু। এবার জল দিয়ে দেব।
বেশি জল দেব না। ওর মধ্যে দিয়ে দেবো দেখুন একটা দারুণ জিনিস, এই দেখুন দিয়ে দিলাম। এটা হলো ডিম, ডিমের অমলেট। দেখুন বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। দেখুন আজকে দারুণ একটা রেসিপি করলাম। দেখুন নামাবো, হয়ে গেছে আমার। দেখুন বন্ধুরা, কষা মাংস দিয়ে ডিমের কারি, নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দিও। আজকের মতন টাটা।